টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা ঢলে দেশের নদ নদীগুলোর পানি বেড়েই চলেছে। এ অবস্থা আরও কয়েকদিন থাকলে দেশের বন্যাপ্রবণ কিছু এলাকায় পুরোপুরি দেখা দিতে পারে বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন। তারা বলছেন, এই মুহূর্তে বৃষ্টি থেমে রোদ পড়ার খুবই দরকার। আগামী শুক্রবার ১১ জুলাই বৃষ্টি কমে রোদের দেখা মিলতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম BWOT। Bangladesh weather observation team জানায়, চলমান বৃষ্টিপাত আজ বৃহস্পতিবার ৯ জুলাই বিকেল বা সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং দেশের পূর্বাঞ্চল থেকে ক্রমান্বয়ে কমে আসতে পারে। আজ দিনগত রাতে দেশের আকাশ অনেকটা পরিষ্কার এবং পরশুদিন দেশের অনেক এলাকায় রোদের দেখা মিলতে পারে। যদিও বিক্ষিপ্ত বৃষ্টি পুরোপুরি বন্ধ হবে না। ফেনীর মুহরি ও সেলোনিয়া নদীর পর এবার চট্টগ্রামের হালদা নদীর পানি বিপদসীমা পার করতে পারে বলে আভাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এর ফলে নদী সংলগ্ন চট্টগ্রামের নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে সতর্ক করেছে বন্যা পূর্বাভাস কেন্দ্র। নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। গত বছরের বন্যার ক্ষতি এখনও পুষিয়ে উঠতে না পারা এসব মানুষ এখন আরেকটি বন্যার মুখোমুখি। ফলে আতঙ্কে দিন কাটছে তাদের। বৃহস্পতিবার ১০ জুলাই সকাল ৯টায় গোমতী নদীর পানি ৯.৬৮ মিটার দিয়ে প্রবাহিত হতে দেখা গেছে। এ নদীর বিপদসীমা ১১.৩ মিটার। সুতরাং এখন বিপদসীমার মাত্র ১.৬২ মিটার নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। আগের ২৪ ঘণ্টা মঙ্গলবার বুধবার টানা ভারী বর্ষণ হয়েছে। এরপর বুধবার ৯ জুলাই সারা রাত থেমে থেমে বৃষ্টি পড়েছে। বৃহস্পতিবার ভোর থেকে আবার শুরু হয়েছে অঝোর বৃষ্টি। সকাল ৮টা পর্যন্ত টানা বর্ষণ চলে। সকাল ১০টার দিকে এই প্রতিবেদন লেখার সময় বৃষ্টি থেমেছে। বৃষ্টি থামলেও থেমে নেই ভারতের উজান থেকে নেমে আসা ঢল। ভারতের ত্রিপুরা রাজ্যে ভারী বর্ষণ হচ্ছে বলে খবর পাওয়া গেছে। সেখানকার পানি আসছে গোমতী নদীতে। ফলে নদীর কুমিল্লা অংশে পানি বৃদ্ধি পাচ্ছে। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, বুধবার রাত ১২টা পর্যন্ত গোমতী নদীর পানি ছিল বিপদসীমার ৯.৪২ মিটারে। বুধবার সকাল ৮টায় পানি ছিল বিপদসীমার ৮ মিটারে। বুধবার দিনব্যাপী নদীর পানি ১.৪২ মিটার বৃদ্ধি পেয়েছে। বুধবার রাত ১২টা থেকে বৃহস্পতিবার সকাল ৯টা পর্যন্ত নদীটির পানি বেড়েছে ০.২৬ মিটার। ৪৮ ঘণ্টায় গোমতী নদীর পানি বেড়েছে ৫ থেকে ৬ মিটারের মতো। কুমিল্লা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী খান মো. ওয়ালিউজ্জামান বলেন, বুধবার রাতে ভারী বর্ষণ ছিল না, ভোরে আবার বর্ষণ ছিল, এখন আবার নেই। পানির প্রবাহ কিছুটা কম গতিতে বৃদ্ধি পাচ্ছে। তবে উজান থেকে নেমে আসা ঢল বন্ধ না হওয়া পর্যন্ত আমরা নিশ্চিত হতে পারছি না। অন্যদিকে গত বছরের বন্যার ক্ষতি পুষিয়ে উঠতে না পারা মানুষজন নতুন করে বন্যার মুখোমুখি হতে যাচ্ছে।
এসব মানুষের উৎকণ্ঠা গেল বছরের চেয়েও বেশি। কুমিল্লার অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক পঙ্কজ বড়ুয়া বলেন, গোমতীর পানি বৃদ্ধির লক্ষণ দেখা মাত্র আমরা ৫৮৬টি আশ্রয়কেন্দ্র প্রস্তুত করেছি। পর্যাপ্ত শুকনো খাবার এবং সরকারি চাল মজুদ আছে। সব উপজেলায় নির্বাহী কর্মকর্তাসহ স্থানীয় জনপ্রতিনিধিদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, এদিকে শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু প্রকল্প এলাকা রক্ষা বাঁধে ভয়াবহ ভাঙন দেশব্যাপী আলোচনার জন্ম দিয়েছে। কিন্তু বারবার কেন ভাঙছে এই গুরুত্বপূর্ণ বাঁধ? তবে কি বাঁধটি টেকসই করা হয়নি, নাকি বাঁধ নির্মাণে কোনো অনিয়ম হয়েছে? এ রকম নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের বিবিএ পদ্মা সেতু সাইট অফিসের নির্বাহী প্রকৌশলী আবু সায়াদ বলেন, ২০১২ সালে পদ্মা সেতু রক্ষা করার জন্য উজানে ১১ কিলোমিটার, ভাটিতে ১ কিলোমিটার সহ মোট ১২ কিলোমিটার স্থায়ী টেকসই বাঁধ নির্মাণ করে বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বিবিএ। এই বাঁধের পর থেকে ভাটিতে পদ্মা সেতু কনস্ট্রাকশন ইয়ার্ড -২ রক্ষার জন্য ১১০ কোটি টাকা ব্যয়ে ২ কিলোমিটার অস্থায়ী বাঁধ নির্মাণ করে বিবিএ। পদ্মা সেতু রক্ষা বাঁধের সঙ্গে এই ২ কিলোমিটার কনস্ট্রাকশন ইয়ার্ড -২ রক্ষা বাঁধের কোনো সম্পর্ক নেই। এই ২ কিলোমিটার বাঁধ সম্পূর্ণ আলাদা। নির্বাহী প্রকৌশলী বলেন, পদ্মা সেতু রক্ষা বাঁধের পর থেকে পদ্মা সেতু কনস্ট্রাকশন ইয়ার্ড -২ রক্ষায় ১.৫ কিলোমিটার বাঁধ নির্মাণের কথা ছিল বিবিএর। স্থানীয় বাসিন্দাদের অনুরোধ এবং শরীয়তপুর -১ সদর জাজিরা আসনের তৎকালীন সংসদ সদস্য আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বিএম মোজাম্মেল হকের ডিও লেটারের আধা সরকারি চিঠি কারণে আরও ৫০০ মিটার বাড়িয়ে ২ কিলোমিটার বাঁধ নির্মাণ করা হয়। ওই বাড়তি ৫০০ মিটার বাঁধ বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের অধিগ্রহণ করা এলাকায় নয়। শুধু স্থানীয় সংসদ সদস্যের ডিও লেটারের কারণে ৫০০ মিটার বাড়িয়ে বাঁধ নির্মাণ করে বিবিএ। গত বছরের নভেম্বরে পদ্মা সেতু প্রকল্প এলাকা রক্ষা বাঁধে প্রথমবার প্রায় ১০০ মিটার ধসে পড়ে। এরপর বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বাঁধের ওই ৫০০ মিটার অংশ রক্ষণাবেক্ষণের জন্য পানি উন্নয়ন বোর্ডকে হস্তান্তর করে। পানি উন্নয়ন বোর্ড তাদের মতো করে বাঁধ রক্ষণাবেক্ষণের কাজ চালিয়ে যাচ্ছে। ২ মাস ধরে পানি উন্নয়ন বোর্ড সেখানে জিও ব্যাগ ও সিসি ব্লক ফেলছে। এরই মধ্যে ২ দফায় ভাঙ্গনের শিকার হয় বাঁধটি। বাঁধটি বারবার কেন ভাঙ্গনের শিকার হচ্ছে এ বিষয়ে বিবিএর নির্বাহী প্রকৌশলী আবু সায়াদ বলেন, বাঁধটি ১৩-১৪ বছর আগে অস্থায়ীভাবে নির্মাণ করা হয়েছিল। যখন বাঁধটি নির্মাণ করা হয়, তখন সেখানে নদী ২-৩ মিটার গভীর ছিল। সে সময় নদীর গতিপথ ছিল মাওয়া প্রান্তে। এখন নদীর গতিপথ ডান তীরে চলে আসা এবং ১৭-১৮ মিটার গভীর হওয়ায় টানা বর্ষণ আর তীব্র স্রোতের কারণে বাঁধটি বারবার ভাঙ্গনের শিকার হচ্ছে বলে দাবি করেন তিনি।